কায়গত অশুভানুস্মৃতি। এই দেহে আছে দেখ লোমনখ চুল, দাঁত চর্ম মাংস আর স্নায়ু যে সকল, অস্থি অস্থি মজ্জা বক্ষ আর হৃদয়, যকৃত ক্লোম প্লীহার ফুসফুস নিচয়, বড় অন্ত্র ছোট অন্ত্র উদরার মল, মগজ পিত্ত শ্লেষ্মার পুঁচে সকল, রক্ত ঘর্ম মেদয়শ্রু বসায়ার থুতু, শিকনি লালা মূত্র সকল এ দেহে ঘৃণিত। জীবিত বা মৃত হোক এই দেহের প্রতি, শুভ নহে অশুভ ভাবে শ্রদ্ধা কর স্মৃতি। বর্ণগন্ধ সংস্থান আকারে প্রকারে, বত্রিশয় সূচিপূর্ণ এ দেহ আধারে। মলমূত্র ঘৃণ্য যাহা দেহ হতে ঝরে, তদপেক্ষা ঘৃণ্য আছে এ দেহ ভিতরে। ঘৃণিত বিষ্ঠাকূপে কীট জন্মে যথা, এ দেহের জন্ময় ঘৃণ্য নহে রে অন্যথা। ঘৃণিত দ্রব্যেতে পূর্ণ দেহটি সবার, বিষ্ঠাকূপের চেয়ে ভালো আছে কি বা তার। মেদ তৈল ঘৃত যেমন গলে তলি হতে, নিত্য জরে অশুচি রাশি এ দেহ হতে। অসংখ্য কীট যত নালা নর্দমাতে, অসংখ্য কীট তথা এই দেহে আছে। ফোরা ও রোগাদিন ঘাতুল দেহ, পচা গলা লাশ তুল্য ঘৃণ্য কত দেখ। চলনে দাঁড়ানে বসায় অথবা শয়নে, এই দেহের সংকোচন আর প্রসারণে। অস্থি সব রজ্জুবদ্ধ স্নায়ু রসি কলে, আচ্ছাদিত হয়েছে জন্মে মাংসের লেপনে। এইভাবে অস্থি কঙ্কাল দেহকে গড়াতে, জীবেতের আসল স্বরূপ না পাই দেখিতে। দেহের ভিতরে উদর যক্ষ পোড়া প্রায়, হৃদয় ফুসফুস আর বক্ষ প্লীহাতায়। শিকনি তো গর্ম মেদ রক্ত আর লালায়, পিত্ত বসায় সকলে পূর্ণ হইয়া যায়। নয় পথে স্রাবিত হয় অশুশি সর্বদা, অক্ষি হতে অক্ষিমল কর্ণমল তথা। নাসা হতে শিকনি ঝরে বমি হয় মুখে, পিত্ত শ্লেষ্ম বমিত হয় ঘাম ঝরে দেহে। কিমাকৃতি মগজে পূর্ণ সুশ্রীয়ে মস্তকে, অবিদ্যায় আচ্ছন্ন মুখয় মোহিত হয় দেহে। প্রাণবায়ুহীন দেহ ফুলে গলে যায়, আদরের জ্ঞাতিরানে শ্মশানে ঘৃণায়। কুকুরে শিঙালে খায় আরো কৃমি কোলে, কাকশকুনির খাদ্য দেহ এই দেহি গণে। দীপ দিয়ে দেহটি পূর্ণ অসুচি দুর্গন্ধে, কৃমিকুলে পূর্ণ যথা আবর্জনা কূপে। এতাদৃশ দেহটিতে আছে কোন সার? কি আছে পচা দেহে পরকে দেকার। শুনিয়া বুদ্ধের বচন জ্ঞানী প্রজ্ঞাবান, যথার্থ করেন দর্শন শোকের নিদান। আত্মপর কায়ে করে আসক্তি বর্জন, সর্বদেহে অশুভ সংজ্ঞা করে উৎপাদন। চন্দ্ররাগ বিমুক্তি দেহে জ্ঞানী প্রজ্ঞাবান, অধিগত হন তিনি বিমুক্তি নির্বাণ। সাধু সাধু সাধু।